জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সংক্ষিপ্ত জীবনী। বাংলার হিন্দুর ধর্মাকাশে যে সকল ধার্মিক পুরুষ তারকার ন্যায় খ্যাতি অর্জন করে গেছেন, ঠাকুর অনুকূলচন্দ্র তাদের মধ্যে অন্যতম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে স্মরণীয় ও অনুসর্বত্র বহুবিধ অমূল্য নির্দেশ করে গেছেন। তিনি ধর্ম, অর্থ, কর্ম, পরমার্থ, আধ্যাত্ম, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, শিক্ষা, বিবাহ, কৃষি, শিল্পকলা, বাণিজ্য, বৃত্তি, সত্তা, ব্যষ্টি, সমষ্টি, অতীত ও বর্তমান, ভবিষ্যৎ সবকিছুকে এক মহা সমন্বয় সূত্রে সংগ্রথিত করেন এবং সর্বার্থ পরিপূরণী পূর্ণাঙ্গ জীবন দর্শন তার অমৃত নিঃসন্ধি বাণীর মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। আবির্ভাব। বাংলা বারোশো পঁচানব্বই সনের আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ তিরিশে ভাদ্র পাবনা শহরের অদূরে পদ্মা নদীর তীরে হিমায়তপুর গ্রামে সনাতন আধ্যাত্মিক মহাপুরুষ ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভূত হন। জন্ম, পিতামাতার পরিচয়। ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রের পিতার নাম ছিল শিবচন্দ্র চক্রবর্তী। তিনি ছিলেন নিষ্ঠাবান ব্রাহ্মণ। শ্রী অনুকূলচন্দ্রের জননী মনমোহিনী দেবী ছিলেন একজন সতীসাধ্যী রমণী। পরবর্তী সময়ে মা মনমোহিনী দেবী ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রকে দীক্ষা দেন। শিক্ষা জীবন। ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রের শিক্ষা জীবন শুরু হয় তাদের গ্রাম হিমায়তপুরের পাঠশালায়। পাঠশালায় পাঠ সমাপ্ত হলে অনুকূলচন্দ্র পাবনা ইনস্টিটিউটে ভর্তি হন। অতঃপর পাবনা নৈহাটি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে প্রবেশিকা পরীক্ষার জন্য মনোনীত হন, কিন্তু সে পরীক্ষা দেওয়া তার ভাগ্যে জোটেনি। একজন দরিদ্র সহপাঠী পরীক্ষার ফিসের টাকা জোগাড় করতে পারেনি দেখে ব্যথিত অনুকূলচন্দ্র নিজের টাকাটা তাকে দিয়ে দেন। পরবর্তীতে মায়ের ইচ্ছা পূরণের জন্য তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হন। কলকাতার শিক্ষা জীবন ছিল অনুকূলচন্দ্রের সংগ্রামী জীবন। টাকার অভাবে ঠিকমতো খাওয়াটাও পর্যন্ত জুটত না। কখনো রাস্তার ধারের কল থেকে ভরপেট জল খেয়ে ক্ষুধা নিবৃত্ত করতেন। কর্মজীবন। আর্থিক কষ্ট থাকলেও ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রের ছিল মধুর ব্যবহার। তার ব্যবহারে মুগ্ধ হয়ে প্রতিবেশী ডাক্তার হেমন্ত কুমার চাটুর্যে ওষুধসহ একটি ডাক্তারি বাক্স তাকে উপহার দেন। অনুকূলচন্দ্র প্রতিবেশী হেমন্ত কুমারের দেওয়া ওষুধসহ বাক্স নিয়েই কলকাতায় তার ডাক্তারি জীবন শুরু করেন। তিনি কুলি মজুরদের সেবা আরম্ভ করলেন।
আনন্দের সাথে সাথে যে সামান্য কিছু অর্থ আয় হতো তাতেই ক্রমে তার অর্থকষ্টের অবসান হলো। কলকাতা থাকা অবস্থায় অনুকূলচন্দ্র মাঝে মাঝে গঙ্গার ধারে বসে ধ্যানমগ্ন হয়ে থাকতেন। পরে তিনি হিমায়তপুরে এসে চিকিৎসক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। চিকিৎসক জীবনে ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রের অভূতপূর্ব সাফল্য আসে। চিকিৎসার সাথে সাথে তার এই অভিজ্ঞতা হয় যে মানুষের দুঃখের স্থায়ী নিরাকরণ করতে হলে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক এই তিন রকম রোগেরই চিকিৎসার দরকার। তাই তিনি শুধু দেহের চিকিৎসাই করতেন না, মনের চিকিৎসাও করতেন। অসহায় যারা, অবহেলিত যারা, অনুকূল ছিলেন তাদের প্রাণের বন্ধু। তাদের নাম মাহাত্ম্য শুনিয়ে কীর্তনের দল গড়ে তুললেন। কিছু কিছু শিক্ষিত তরুণও এ সময়ে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। এদের নিয়েই কীর্তন আনন্দে মেতে উঠলেন অনুকূলচন্দ্র। এ সময় থেকেই সমাগত ব্যক্তিগণ তাকে ডাক্তার না বলে ঠাকুর বলেই সম্বোধন করতে থাকেন। ঠাকুর অনুকূলচন্দ্রের এই মহিমার কথা ক্রমশ ছড়িয়ে পড়ে। সৎসঙ্গ আশ্রম। ঠাকুর শ্রী অনুকূলচন্দ্র প্রতিষ্ঠিত হিমায়তপুর সৎসঙ্গ আশ্রম পাবনা সৎসঙ্গ আশ্রম নামে উপমহাদেশে সুপরিচিত হয়ে উঠেছিল। সৎ ও সৎযুক্তির সাথে তদগতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই হলো সৎসঙ্গ। এই সৎসঙ্গ শুরু হলো মানুষ তৈরির আবাদ। কর্মের মাধ্যমে যোগ্যতর মানুষ গড়াই এর লক্ষ্য। সৎসঙ্গের কার্যকারিতা। হিমায়তপুরে গড়ে উঠল ধর্মকর্মের অপূর্ব সমন্বয়ে সৎসঙ্গ আশ্রম। শিক্ষা, কৃষি, শিল্প, সুবিবাহ অস্তিত্বের এই চার স্তম্ভের অভিব্যক্তি। এই আশ্রমে বিভিন্নমুখী কর্মপ্রতিষ্ঠানের বিদ্যায়তন গড়ে উঠল। প্রাচীন ঋষিদের তপবনের নবতর সংস্করণ যেন এই আশ্রম। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সনাতন আর্য জীবনের এই চারটি স্তরই সৎসঙ্গ আশ্রম ভূমিতে এক সামঞ্জস্যপূর্ণ যুগোপযোগী রূপ লাভ করে। ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রের আধ্যাত্মিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দলে দলে বিভিন্ন শ্রেণীর মানুষ এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন। একবার মহাত্মা গান্ধী এই সৎসঙ্গ আশ্রমে আসেন। তিনি সৎসঙ্গ আশ্রমের কর্মকাণ্ড দর্শন করে ভূয়সী প্রশংসা করেছিলেন। ঠাকুর অনুকূলচন্দ্রের রচিত পুস্তক ঠাকুর তার আদর্শ ধরে রাখার জন্য বহু পুস্তক রচনা করেছেন। এক, পুণ্যপুঁথি। দুই, সত্যানুসরণ। তিন, সমাজ সন্দীপনা। চার, চলার সাথী। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী। এক, তোমরা যে সম্প্রদায়েরই হও না কেন, মনে রেখো ঈশ্বর এক, ধর্মও এক। দুই, থাকবি সংসারে, মন রাখবি ভগবানে, ভগবানের পিছনে ছোট, শান্তি তোর পিছনে ছুটবে। তিন, লেখাপড়ায় বড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। চার, আচার্যে নাই অনুরতি, শিখতে যাচ্ছ কি, শ্রদ্ধা প্রশ্ন সঙ্গ সেবায়, শিক্ষা ছাড়া সব মেকি।
কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। মহাপ্রয়াণ উনিশশো উনসত্তর সালের সাতাইশে জানুয়ারি একাশি বছর বয়সে তারই প্রতিষ্ঠিত আশ্রম ভারতের বিহারে দেওঘর ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেহত্যাগ করেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।